জয় শ্রীকৃষ্ণ। আসো সংস্কৃত পড়ি। আজ আমরা বাংলা মিডিয়ামের ছাত্রদের জন্য ক্লাস 8-এর পঞ্চম পাঠ কৃদন্ত পদ প্রয়োগা পড়ছি। আমরা এই পাঠটাকে আগেও স্টার্ট করে দিয়েছিলাম, এত অবধি আমরা আমাদেরকে পড়ানো হয়ে গেছিলো। তারপরেরটা আমরা এখন পড়াচ্ছি প্রত্যয়। এখানে আমাদের পড়ানো হয়ে গেছে কি প্রত্যয় ক প্রকারের, প্রত্যেক কাকে বলে, ক প্রকারের হয়, কী সব বৃত্তান্ত আমাদের হয়ে গেছে। আবার থেকে বলছি, প্রত্যয় মানে কি হয়? সুফিক্স, যেটা তোমরা ইংলিশে গ্রামারে পড়েছো, সুফিক্স। সুফিক্স মানে যে কোনো শব্দ বা ধাতুর ওয়ার্ডের পিছনে যেটা লেগে সেটাকে একটা নতুন একটা ওয়ার্ডস তৈরি করে দেয়, সেটা হচ্ছে সুফিক্স। হ্যাঁ, এখানে আমরা পড়ছি তক্ত প্রত্যয়। তার আগে আমি আরেকটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে আছে বাচ্চি। বাচ্চিকে ইংলিশে বলা হয় ভয়েস, সেটা তোমরা জানো। আচ্ছা, আর আরেকটা জিনিস কি, বাচ্য ক প্রকারের হয়? তিন প্রকারের হয়, কর্মবাচ্য, ভাববাচ্য, কৃত্যবাচ্য। এটা কমপ্লিট। তারপরে হচ্ছে অতীতকাল কর্মবাচ্য এবং ভাববাচ্য ক্রিয়ার উত্তরে তক্ত প্রত্যয় হয়। অতীতকাল মিন্স পাস্ট টেন্স, যেখানে কর্মবাচ্য ও ভাববাচ্য যখন ওয়ার্ডের সঙ্গে এটা অ্যাড হচ্ছে, যুক্ত হচ্ছে, সেটাকে তক্ত প্রত্যয়। আরেকটা নাম্বার 2, গমন অর্থে এবং অকর্মক ধাতুর উত্তরে কৃত্যবাচ্যে প্রয়োগ করা হয়। তোমরা সবাই জানো ধাতু ক প্রকারের হয়, সেটা পড়ানো আগে হয়েছিল। কর্মক বা অকর্মক, সকর্মক। ঠিক আছে, যদি মনে থাকে ভালো, যদি মনে না পড়ছে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, সেটাকে আমি আবার করে পড়াবো। মতি, বুদ্ধি এবং পূজা অর্থ বোঝায় ধাতুর উপরে বর্তমান প্লাস তক্ত পড়তে হয়, তক্ত ইউজ করা হয়। ধাতু প্লাস তক্ত মানে, ধাতু মানে কি? ভার্ব, ভার্ব প্লাস তক্ত। এখানে ওয়ার্ড আছে কিছু, যেমন গম প্লাস তক্ত গতঃ, পঠ প্লাস তক্ত পঠিতঃ, ক্রি প্লাস তক্ত কৃতঃ, জন প্লাস তক্ত।